তাহলে আমরা এখন যাচ্ছি স্নান করতে, সমুদ্রে ডুবকি লাগাতে।
আমি এই প্রথম এখন নিউ দীঘাতে পদার্পণ করব, কালকে করিনি, কারণ একটা ভুতুড়ে হোটেলে আছি। সেই ভুতুড়ে হোটেলেতে যতগুলো কাপল থাকবে তাদের মধ্যে ঝগড়া হবেই, অশান্তি হবে। তা আমার মধ্যে আর ওর মধ্যে কালকে অলরেডি সেটা হয়েছিল, তার জন্য আমি আর আসিনি। আমাকে টেনে টেনে এই পর্যন্ত নিয়ে আসছিল, আমি আবার চলে গেছি। আমাদের ভাই বড় ক্লান্ত, মেয়েকে পাঁচ মিনিট রাখে না, ওর বাবা সারাক্ষণ কাঁধে নিয়ে ঘুরছে। সবাই ভাব বলো hello guys, welcome back to our channel. এদিকে এসো, এদিকে এসো। বলো এখন আমি ওইদিকে ক্যামেরার দিকে তাকাও। বলো এখন আমি যাচ্ছি বিচে, সো পরে দেখা হচ্ছে, টাটা। পয়সা পয়ে গেছে, পয়ে গেছে, পয়ে গেছে পয়সা। সব থেকে লেটেস্ট হচ্ছে গিয়ে উফ, মানুষ বলে কি না যেটা ভিজে গেল, মাম্মি ভিজে, কিরকম করে কথা বলে মাম্মি।
ছিঁড়ে।
তো দেখো এগুলো হচ্ছে এখানে দশ টাকা। আর কালকে কোথায় এনেছিলাম, মন্দারমণির ওই দিকটাতে, সেখানকার ভিডিও তো তোমরা দেখেছো, মোটামুটি জানিয়েছি। আর কি আছে সবই দেখি, দাঁড়াও কেমন এখন তো বুঝতে পারছি না। দেখো আমি বসেছিলাম আর এই যে কাকিমা নিয়ে আসলো জিনিসগুলো, বেশ সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, ইচ্ছে করছে সব নিয়ে নিই, কিন্তু সব তো নেওয়া যাবে না। এটা আমি যেটা ভেবেছিলাম সেটা না, এটা হচ্ছে এই তিনটে জিনিসই আমার ভালো লাগলো এতগুলো জিনিস দেখার মধ্যে। হ্যাঁ আছে, অনেক কিছুই ভালো আছে। এই মালাগুলো ভালো, যারা বাচ্চাদেরকে রাধা কৃষ্ণ সাজানোর সময় প্রচুর পরিমাণে লাগে, আর এগুলো আমার প্রচুর পরিমাণে আছে, তার জন্য আমি নিচ্ছি না। বেশ ভালো লাগলো। চলো এইটার দাম পেয়ে তোমার তো অনলাইন নেই। তিরিশ।
আশা করছি ভিডিওগুলো সবার ভীষণ ভালো লাগছে। এখানে আমরা খাচ্ছিলাম ঝালমুড়ি, আর ওল্ড দীঘার ভিডিওটাই তোমাদের সাথে বিশেষ করে বেশি করে শেয়ার করা হচ্ছে। আর আমি বেশিরভাগটাই র ভিডিও রাখছি যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে আর আমারও স্মৃতির খাতায় থেকে যাবে, সেই কারণেই। আর এখানকার ঝালমুড়িটা ছিল বিষাক্ত ঝাল, ঝাল খেয়ে আমার যে কী অবস্থা হয়েছিল তোমাদেরকে কি বলবো। তবে হ্যাঁ, ভীষণ স্বাদ ছিল। আর সব থেকে বেশি ভালো খেয়েছিলাম এই যে এই চা চা বলছি কফি বানাচ্ছিল এই ভাইটা, ভীষণ ভালো কফি বানিয়েছে। তো চলো এবার দেখা যাক ও কীভাবে কফি বানায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
আমিও বাড়িতে গিয়ে এরকম করে কফিটা করবো। হ্যাঁ সে বাবা,
হ্যাঁ, আর হাত পড়িয়ে দিল।
হাত পোড়াবো কেন, উনিও তো করছে।
প্র্যাকটিস।
লাইট মার, কি নিয়ে আসছিস এগুলো? এদিকে লাইট মারতে ভাই।
এখান দিয়ে লাইট মারো। এখনো পর্যন্ত আমরা বাজারের দিকে যেতে পারলাম না। এত টুকটুক করে হাঁটলে হয়? একটা জায়গায় যা দাঁড়াবে তো ওখানেই দাঁড়িয়ে থেকে যাবে, ভিডিও বানাবে তো বানাতেই থাকবে।
কি করলে?
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, রং সাইড দিয়ে আসছো।
Thank you. ওনাকে বলবে thank you. দাও কুড়ি টাকা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও হচ্ছে ব্লগিং করছে, সেটা আমার জন্যই খাচ্ছে। আমি ভাবলাম একটু শর্ট ভিডিও তো দিতে হবে। আর এখানে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এতক্ষণ ফাঁকা জায়গার মধ্যে ছিলাম। যে কোনো জিনিস দাঁড়া, ওটা বন্ধ করলে কেন? আর কি ব্যাগ আছে দেখি।
একদম কম হবে না? কম হলে তুমি দাও, নাহলে ছেড়ে দাও। কত দেবো? আচ্ছা আশি টাকা নাও। আশি টাকা হবে না? বাচ্চাটা কই?
বাচ্চাটা হারিয়ে গেছে। তারপরে বলো।
কত করে এগুলো? আর ওই বড়গুলো দেখি একটু বড় সাইজেরটা দেখান।
হ্যাঁ লাগছে।
দাও। এই টাইপের নেই?
বলছি চারটে নিলে কত নেবে? চারটে নিলে কত কত কম নেই?
গরমে আমি অস্থির হয়ে গেলাম।
এই যে এটা ভালো ছিল তাই না?
ওখান থেকে বেকার টুপি নিলা।
ওখানেও তো পাবো না।
হ্যাঁ, কেন সেদিনকে একটা টুপি নিলা না?
এগুলো একটু ভিডিও করবা?
ধরে রাখো না, ধরে রাখো
কথা বলো।
না। এখানে কি বলবো, আর শোনাও যাবে না।
কই উনি দোকানদার কই? কত করে এগুলো?
এটা
চলো দাম বেশি নেই। এই বাবা, এখানে কই?
চলো মার্কেটে ঢুকে কি করবো?
দেখো এই ব্যাগটা ভালো লাগছে। চলো মার্কেটের ভেতরটা ঘুরে আসি।
একই ব্যাপার।
ওই যে ব্যাগটা কত দাম? হ্যাঁ কত? চলো, দাম বেশি বলছে।
বাসা ঢুকতে হয়ে গেলে
চলো এদিকে চলো, মুখটা এদিকে ঘোরাও। এই ব্যাগগুলো কত?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। চলো।
কত করে ওগুলো? কোনটা দিদি? ওই গাড়িগুলো একশো কুড়ি আছে, দেড়শো আছে, দুশো আছে। শাখা হবে একদম চিকন শাখাগুলো দেখে, শাখাটা সুন্দর জিনিস। কত এগুলো?
চল্লিশ টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা,
কুড়ি টাকা।
একদম সরু শাখা।
কোনটা কুড়ি টাকা?
এটা কত? এটা
একশো দশ টাকা।
কত হলো দিবা?
একশো।
তার কমে আশি টাকা দিবা না?
আশি টাকা আমাদের কেনা নেই।
দেখি শাখা দেখি।
কই ব্যাটারি নাই?
কি এটা কি?
ব্যাটারি দেখি দেখি।
অরিজিনাল শাখা তো? ছোট যা শঙ্কটা নিয়ে ঠকে গেছিল।
হ্যাঁ, সমুদ্র পাশে নিয়ে যাবেন কম দামে, একশো টাকা পঞ্চাশ টাকা শাঁখা আছে।
বলুন।
পমফ্রেট কত করে?
আমাদের একশো টাকা প্লেট, প্লেটে পঁচিশখানা থাকবে। গরম ভেজে দেওয়া হবে, হাফ ভাজা গরম ভেজে দেওয়া হবে। আগে চিংড়ি একশো টাকা প্লেট।
আর কাঁকড়া?
কাঁকড়া এখানে দু পিস দেড়শো টাকা আছে, এক পিস দেড়শো টাকা আছে।
কুড়িখানা থাকবে চিংড়ি, চারখানা থাকবে চিংড়ি, দুখানা থাকবে চিংড়ি।
কোনটা নেবে আপনি? হান্ড্রেড, একশো
হান্ড্রেড। যেটা বলেন গরম ভেজে দেওয়া হবে। পমফ্রেট চিংড়ি ভেটকি যেটা।
আগে ওল্ড দীঘায় কেউ আসতো না, আর এখন ওল্ড দীঘায় এরকম ভিড়, এরকম ভিড় থাকতো সবসময় নিউ দীঘায়।
সে আগে দিবি।
তোমরা এখানে বসো, আমি একটু ঘুরে আসছি। এই ভিডিও করে।
না আর কিছু না আপাতত।
একটাই চাউমিন।
আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি। শ্রীর পাপা এখন গলা দিয়ে আওয়াজ বের করতে পারবে না, ঝগড়া করে এসছে। আমি তাও নিজেকে কন্ট্রোল করে ঠিক করেছি। এখন ওনার মুখ না এরকম না, হচ্ছে না, ওর ওর ঠোঁটের রিয়াকশনটা একটু দেখাই, দাঁড়াও। এই এখন দাঁত বের করে দিয়েছে, ওর মন খারাপ করে থাকলে। দেখো ওকে দেখলেই বুঝতে পারবে যে ওর মুড ঠিক নেই। বেচারাকে কষ্ট দিয়েছি। এই যে এই যে এখন একটু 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 এই যে এই তো ঠোঁটটা।
তুমি কি আমি যাওয়ার পর পা ধরে কান্নাকাটি করছো?
হ্যাঁ,
সত্যি?
তো কে বললো
সিসিটিভিতে দেখলাম বাইরে স্ক্রিনে চালাই দিতে।
ওই যে ওখানটায়, হ্যাঁ, ওই স্ক্রিনটা দে।
হ্যাঁ, সত্যি।
তাহলে তোমার দিদিকে তেল না দিলে কি আসে?
তুমি প্যান্টটা কেন ছুঁড়ে ফেললা? আমার কথা হচ্ছে কেন ছুঁড়লা?
Chicken curry, chicken কষা, chicken bhorta, chilli chicken, garlic chicken, Schezwan chicken, tandoori,
এই যে ওর যখন মন খারাপ হয় ওর ঠোঁটের রিয়াকশনটা এই ঠিক এই রকম হয়। এখন একটু একটু হাসার চেষ্টা করছে, কিন্তু এই হাসির মধ্যে ওর অনেক কষ্ট আছে। ও যতক্ষণ না হাউমাউ করে কাঁদতে পারবে ততক্ষণ ওর ভালো লাগবে না, নাহলে বুকে ব্যথা করবে রাত্রেবেলা।
রুটি।
বুকে ব্যথা করছে
ভাবো, চিকেন কারি এখানে একশো পঞ্চাশ টাকা, ওখানে ওখানে নিয়েছিল একশো কুড়ি টাকা শিয়ালদায়।
তোমার? কি বুকে ব্যথা করছে? ওই তোমার কি বুকে ব্যথা করছে?
না না না, আচ্ছা।
আমার মাথার ছবি বলো তো, মাথার ছবি বলো,
কি হয়েছে?
কি হয়েছে? ও এর জন্য তোমাকে বকছে?